হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে দোয়া করলে আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার কোনো একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধ কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোনো মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোনো সম্পর্কের ব্যাপার ট্যাপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলেই যে দেবো সে ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি টপ করে আপনাকে দিয়ে দিব বিষয়টা সেরকম না দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সুয়াদ কাছে আমরা চাইব কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে তাকোয়ার মাধ্যমে যখন একটা সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কি পলিসি অবলম্বন করতে রেস্টাম নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলো করা আগে দূরত আল্লাহর প্রশংসা করা বৈধ লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে জমাতদিন আসার পরে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দোয়া কবুল হয় আজানাকের মধ্যবর্তীর সময় দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় মাছক তো পরে দোয়া কবুল হয় তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় দোয়াকবুলের বহু জায়গা আছে বহু স্থান কাল পাত্র আছে ত্রিশ চল্লিশটা প্রায় এ নিয়ে আমাদের একটা ভিডিও আছে ব ত্রিশ চল্লিশটা দোয়াকবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও জেনারেল টাইমে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি ওই যে আপনি আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহর প্রতি বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি সেটা বলতে পারেন আল্লাহ আমি আপনার প্রতি বিশ্বাস রাখি আমি ইমান এনেছি আপনি সমস্ত সমস্যার সমাধান দাতা আমার বিশ্বাস আছে আপনিই পারেন আল্লাহর কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার কোনো লিগাল বা বৈধ কোনো জিনিস যেটা অন্যায় নয় অনেজ্য নয় পাপের বিষয় নয় সেটা যখন আল্লাহর কাছে চাইবেন এই যে আল্লাহর সাথে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে পাশাপাশি সুন্দর করে দূরত পড়ে আল্লাহর প্রশংসা করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহর কাছে চাইবেন দোয়া কবুলের জায়গা যেগুলো বললাম সেগুলোতে বিশেষ প্রায়োরিটি করলেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আল্লাহ তালা বলেছেন ও দোয়নি আস্তে কম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করেছেন ইমানদারের দোয়া কখনও বিফলে যায় না যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাকোয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কী হবে ইমান আনছেন এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ আলিয়াল্লা দিই না মানো কানেকশন হয়ে গেছে আনার মধ্য দিয়ে তাহলে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইছেন সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ তালা কখনো কখনো হাজিদের আমরা জানি মানুষ দোয়া করে আল্লাহর কাছে চায় একটা আল্লাহ দেয় আর একটা যেটা তার আরও বেশি দরকারি সে জানে না যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহ কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসতেছে ওইটা থেকে মুক্তি দরকার তখন আল্লাহ তালা ওইটা তাকে দান করেন এটা দেন না আরও গুরুত্বপূর্ণটা দেন আমরা তো মনে করি দোয়া কবুল হয়নি দোয়া কবুল হয়েছে আমি টেরও পাইনি আবার এমন হতে পারে যে আল্লাহর কাছে আমি দোয়া করেছি আমার তার বিনিময়ে দুনিয়াতে কিচ্ছু দেন নাই আল্লাহ ওইটাকে রিজার্ভ রেখে দিয়েছেন কেমন দিন আল্লাহ তালা আমাকে একটা কিছু দিলেন বিনিময় দিলেন ওই দোয়ার বিনিময় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এরকম বিনিময় দেখার পর মানুষ আফসুস করবে ইস দুনিয়াতে কোনো দোয়া কবুল না হয়ে আখেরাতে সব পাইতাম ভালো হইতো দুনিয়া তো অল্প সময়ের জন্য ছিল এটা তো অনন্তকালের জন্য এই জন্য ইমানদার কখনও দোয়া করতে অলস হবে না কারণ ইমানদার দোয়া বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করে শর্ত কি হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা নবীর প্রতি দূরত প্রেরণ করে তারপর দোয়া পেশ করবে বিনয়ের সাথে দোয়া পেশ করবে মনোযোগের সাথে দোয়া পেশ করবে অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো শর্ত এই শর্তগুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবুল হবেঈশা আল্লাহ তালা কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান আপনি নিশ্চিত থাকবেন যে এই দোয়ার মাধ্যমে আপনার অন্য কোন কল্যাণ আসবে দুনিয়াতে হোক আর রাখারাতে হোক দোয়া কখনো বিফলে যায় না দোয়া এমন একটা জিনিস করলেই লাভ না করলেই লস আল্লাহ আমাদেরকে সবসময় দোয়ার প্রতি মনোযোগী হওয়ার তফিক নসিব করুন কোন কোন ব্যক্তির নামাজ কখনো কবুল হবে না এবং ওই সকল ব্যক্তির নামাজ কবুল হওয়ার জন্য কি ধরনের পদক্ষেপ নিতে হবে কখনো নামাজ কবুল হবে না এইভাবে কোনো হাদিসে বলা হয়নি যে কখনো নামাজ কবুল হবে না তবে জেনারেলি বলা হচ্ছে হাদিসে যেটুক আছে এটুকু আমরা বলতে পারি যেমন একটা হাদিস রয়েছে সাল্লাম বলেছেন লাতক বালু মিনগাইরে মিনগাই রে তহর পবিত্রতা অর্জন না হলে তার নামাজ হবে না কেউ শীতকালে উজু করছে এখানে শুকনা আছে এদিকে সুখ না আছে তার নামাজ হবে না আবার মেয়েদের ব্যাপারে সাল্লাম বলেছেন যে ও লুক হা সলাত হাঈদিন ইল্লা খেমার প্রাপ্তবয়স্ক নারীরা যখন নামাজ পড়বেন তখন তারা খেমার দিয়ে নিজের পুরো সতর ঢেকে তারপর নামাজ পড়তে হবে যদি এগুলো উন্মোচন থাকে উন্মুক্ত থাকে তারা নামাজ হবে না তাহলে এদের নামাজ কবুল হবে না আবার আমরা জানি যে যে ব্যক্তি বেদাতে লিপ্ত তার এ বাদতবন্দিকে কবুল হয় না এবং সেই সাথে যে ব্যক্তি নেশাগ্রস্ত হয় মাদক সেবন করে তার চল্লিশ দিন পর্যন্ত এবাদত কবুল হয় না এখানে কবুল হয় না মানে এবাদত করে যেতে হবে সে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল হবে না কিন্তু সে আল্লাহর কাছে তবা করে আল্লাহর কাছে পরবর্তীতে মাপ চেয়ে নিলে আল্লাহ অ্যাকসেপ্ট করতেও পারেন আমি কখনো হবে না এভাবে গ্যারান্টি দিয়ে আপনার কাউকে ডিসকারেজ করে দেওয়ার কথা আসলে তো আমাকে বলে নাই হাদিস এভাবে এই শব্দ আসে নেই সো আমি এটা বলতে পারবো না হ্যাঁ জেনারেলি এটা সতর্কবার্তা যেটা কবুল হবে না আল্লাহর কাছে ঠিক একইভাবে কেউ যদি হারাম উপার্জন করে হারাম দেহ গঠন করে তাহলে তার এবাদবন্দী কবুল হবে না দোয়া কবুল হবে না তো এই সমস্ত বিষয়ের কারণে মানুষের এবাদতবন্দি কি বা নামাজ কবুল হয় না এগুলো আমাদের জন্য অ্যালার্মিং তাহলে আমরা হালাল উপার্জন ছাড়বো হারাম উপার্জন করবো হালাল হারাম হালাল বক্ষণ করব আগে যেগুলো হয়েছে সেগুলো যেন তবা করব বেদাত ছেড়ে সন্ন্যার পথে থাকার চেষ্টা করব কখনও বেদাতের ধারে কাছে যাব না ইনশাল্লাহ এবং অজু এবং পবিত্রতা ভালোভাবে করার চেষ্টা করব মেয়েরা নামাজের মধ্যে সতর্পরা ঢাকা হচ্ছে না খেয়াল করবেন শাড়ি পরে নামাজ পড়লে তার যদি ওড়না না পড়েন অনেক সময় শরীরের কোনো অংশ খোলা থাকে কোনোই টনে দেখা যায় গলা কাঁধ দেখা যায় চুল দেখা যায় নামাজ হবে না সো এগুলো ঢাকতে হবে তো কোনো বিষয়ে যখন হাদিস আমাদেরকে সতর্ক করে তখন আমরা সেভাবে সতর্কীকরণটা গ্রহণ করব সতর্ক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ